সোমবার আগরতলা বাংলাদেশি সহকারী হাই কমিশনার অফিসে একটি উত্তেজনামূলক পরিস্থিতি তৈরি হয়। সেখানে প্রবেশের চেষ্টা করে স্থানীয় যারা প্রতিবাদ মিছিলে বের হয়েছিলেন, আপনারা দেখছিলেন যে গত কয়েকদিন ধরে বাংলাদেশের সঙ্গে ভারতের, বিশেষ করে ত্রিপুরা আগরতলার একটা উত্তেজনামূলক একটা পরিস্থিতি, টান টান উত্তেজনা চলছে, পরিস্থিতি এবং সম্পর্কের অবনতি ঘটছে। আমরা দেখছি একদিকে যখন বাংলাদেশ থেকে যখন সংখ্যালঘু আক্রমণ করছে বলে এই ধরনের একটা পরিস্থিতি তৈরি হচ্ছে, বিশেষ করে চিন্ময় কৃষ্ণ প্রভু উনাকে যখন আদালতে নিয়ে যাওয়া হলো এবং আপনারা দেখলেন যে আদালতে যাওয়ার পর এক মাস পিছিয়ে গেল, অর্থাৎ এক মাস তাকে আদালতে থাকতে হবে। উনার আইনজীবীকে ধমকি হুমকি দিয়ে আদালতে আসতে দেওয়া হয়নি। সেই জায়গায় আজকে প্রেস মিট করে আমরা যখন বলছি, মঙ্গলবার যখন আমরা কথা বলছি, ভিডিও তৈরি করছি, রাত প্রায় 11টা বাজে, তখন আমরা দেখলাম বাংলাদেশে হাসনাত আব্দুল্লাহ তারা যে সমন্বয়ক, তারা প্রেস মিট করে বললেন যে আগরতলাতে সহকারী যে কমিশন, বাংলাদেশের যে কনসুলেট রয়েছে সেখানে যে আক্রমণ হয়েছে তারা প্রতিবাদ করছে। এই বিষয় নিয়ে তারা যে প্রধান উপদেষ্টা রয়েছেন ডক্টর ইউনূস, ওনাকে তিনি অবগত করিয়েছেন। তারা কি বলছেন অবশ্যই আমরা বক্তব্যগুলি আপনাদের সামনে তুলে ধরার আমরা চেষ্টা করবো। তবে আমরা আগে বলেছিলাম যে পিপিলিকার পাখা উড়ে মরিবার তরে, এই কয়েকদিনের বক্তব্য থেকে আমরা দেখলাম তারা বলছে অ্যাকশন অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, দিল্লির বিরুদ্ধে অ্যাকশন, মোদির বিরুদ্ধে অ্যাকশন, ভারতের বিরুদ্ধে অ্যাকশন। তারা সরাসরি ভারতের বিরুদ্ধে অ্যাকশনের কথা বলছে। একদিকে তারা রাস্তায় নেমে ভারতের বিরুদ্ধে অ্যাকশনের কথা বলছে, আরেকদিকে ভারতের সঙ্গে তাদের সম্পর্কের উন্নতির কথা বলছে। তারা তার নিরিখে সমানভাবে তারা সাম্যতা রক্ষা করে ইকুয়ালিটির মাধ্যমে, মানে ভারত যতটুকু অধিকার আদায় করতে যাবে বাংলাদেশ থেকে, বাংলাদেশ উল্টো দিক থেকে ভারতের কাছ থেকে সমপরিমাণ সুযোগ সুবিধা অধিকার তারা আদায় করতে চাইবে। তখনই এই সমতার নিরিখে সম্পর্কটা হবে। একদিকে সমতার নিরিখে সম্পর্কের কথা বলা হচ্ছে, অন্যদিকে রাস্তায় নেমে বলছে অ্যাকশন অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ভারতের বিরুদ্ধে অ্যাকশন। তাহলে এই বাংলাদেশ থেকে দাঁড়িয়ে যখন ভারতে উস্কানিমূলক কথা বলা হয়, রাস্তায় নেমে স্লোগান দেওয়া হয়, ভারতকে বলা হয় যে বাংলাদেশ থেকে নাকি তারা দীর্ঘদিন শোষণ করেছে, ভারত নাকি আওয়ামী লীগের চোখ দিয়ে বাংলাদেশকে দেখছে, অথচ দীর্ঘদিন ধরে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক একটা সুসম্পর্ক ছিল, এই সম্পর্কের মধ্যে দিয়ে কোথাও অবনতি ঘটেনি এবং দুটি দেশ দুই দিক থেকে কিন্তু উপকৃত হয়েছে, এটা স্পষ্ট। তারা গত কয়েকদিন ধরে রাজপথে নেমে কি বলছে সেই ভিডিও দেখাচ্ছি এবং তারপর শোনাবো যে আগরতলা ইস্যু নিয়ে প্রেস মিট করে হাসনাত আব্দুল্লাহরা কি বলেছেন সে বক্তব্যগুলি আমরা শোনাচ্ছি।
দিল্লির বিরুদ্ধে, ভারতের বিরুদ্ধে, মোদির বিরুদ্ধে, দিল্লি না ঢাকারে জালো জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে।
আপনারা দেখলেন রাজপথে নেমে কিভাবে প্রকাশ্যে ভারত নিয়ে হুমকি, ভারতের জাতীয় পতাকাকে পা দিয়ে মারানো হচ্ছে। একটি কলেজ, বাংলাদেশের প্রতিষ্ঠিত কলেজ, যেখানে বলা হয় যে মেধার নাকি এখানে সৃষ্টি হয়, মেধার কারখানা, এটা সূতিকাগার হচ্ছে বুয়েট। সেই বুয়েটের সেই মেধাবী ছেলেরা, যে মেধাবী ছেলেরা বলছে যে জনগণের গণ অভ্যুত্থান দ্বারা বাংলাদেশে তাদের একটা সরকার প্রতিষ্ঠিত হয়েছে এবং তারা ভারতকে এক চুল ছাড় দেবে না, প্রকাশ্যে হুমকি দিচ্ছে। একই সঙ্গে কলেজ গেটের সামনে থেকে পা দিয়ে জাতীয় পতাকাকে মোড়ানো হচ্ছে, পদদলিত করা হচ্ছে, যার সঙ্গে ভারতের 140 কোটি জনগণের আবেগ জড়িত রয়েছে। এবং যে দেশের পতাকার মাধ্যমে, যে দেশের সৈনিকরা পতাকা মাথায় দিয়ে দেশের জাতীয় পতাকাকে ধরে প্রতিবেশী রাষ্ট্রকে রক্ষার জন্য তারা লড়াই করে প্রাণ দিয়েছিলেন, শহীদ হয়েছিলেন, এবং বাংলাদেশের মতো একটা সার্বভৌম রাষ্ট্রের যে সার্বভৌমত্বের কথা তারা বলছে, যে অখণ্ডতা তারা কথা বলছে, আজকের দিনে হাসনাত আব্দুল্লাহরা তারা বলছে এই অখণ্ড রাষ্ট্রকে অখণ্ডতা রক্ষা করার জন্য, সভরেনিটি রক্ষা করার জন্য তারা এক চুল পিছুবে না। ভারত যদি কোনো প্রকার তাদের উপর তদারকি করার চেষ্টা করে তাহলে তারা এক কদম পিছু হটবে না এবং তারা সর্বোচ্চ তাদের তরফ থেকে তারা চেষ্টা করবে এবং যা করার তারা করবে। এই ধরনের হুমকি তারা দিচ্ছে। কি বলছেন শুনুন।
সম্পর্ক গতকাল আমরা দেখেছি যে আগরতলায় যে হামলাটি হয়েছে আমাদের যেই বাংলাদেশ কনসুলেটের মধ্যে, এবং রিসেন্ট যেই সাম্প্রদায়িকতা ইস্যু যেটিকে বিশ্ব মিডিয়াতে দেখানো হচ্ছে যে বাংলাদেশে মাইনরিটিরা অনিরাপদ রয়েছে এবং দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, বিশেষ করে প্রথমত ভারত সরকারের সাথে ফ্যাসিস্ট সরকারের যে ধরনের গোপন চুক্তিগুলো হয়েছে সেটি যেন হচ্ছে প্রকাশ করা হয়। ফেলানি হত্যা সহ সীমান্ত যতগুলো হত্যা হয়েছে সেগুলোর জন্য বিচার নিশ্চিত করা হয় এবং পানির যে ন্যায্য হিস্সা সেই হিস্সাটি যেন বাস্তবায়ন করা হয় এবং আমাদের যেই বাণিজ্যিক যে সম্পর্কটি রয়েছে ভারতের সাথে সেই সম্পর্কটি যেন ন্যায্যতার ভিত্তিতে হয় এবং সেটির মধ্যে যেন ডিগনিটি থাকে, আমরা সেই বিষয়গুলো নিয়ে কথা বলেছি।
তো আমরা বলছিলাম যে মূর্খ যদি উচ্চভাসে, মূর্খ যদি উচ্চভাসে, বুদ্ধিমান তা উড়ায় হেসে। বাংলাদেশের মতো একটি দেশ, যে দেশ নাকি ভারতের সঙ্গে লড়াই করলে 30 মিনিট টিকে থাকা শক্তি তাদের নেই, তারা রাজপথে দাঁড়িয়ে বলছে অ্যাকশন অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন। তাদের হুজুর মোল্লারা বলছে, ইসলামিক লোকগুলি বলছে, তারা নাকি স্কলার, তারা বলছে ভারতের বিরুদ্ধে ঝাঁপাতে হবে, লড়তে হবে। তারা প্রকাশ্যে হুমকি ধমকি দিচ্ছে এবং সে দেশের সংখ্যালঘুদের বা যারা ইসকন করছে, যারা নাকি অশান্তি তৈরি করছে, তাদেরকে ধরে ধরে তাদেরকে শেষ করতে হবে, এই ধরনের বক্তব্য উঠে আসছে। একদিকে তারা বলছে ভারতের সঙ্গে শান্তি সম্পর্কের কথা বলছে, তারা বলছে ভারত নাকি আওয়ামী লীগের সঙ্গে সম্পর্ক তৈরি করেছে এত বছর, দেশের জনগণের সঙ্গে তৈরি হয়নি। তাহলে আওয়ামী লীগের লোকগুলি কি আকাশ থেকে এসেছিল, বাতাস থেকে এসেছিল? এবং যারা সার্জিসরা, তারা একটা সময় আওয়ামী লীগ করতেন। আজকের দিনে দাঁড়িয়ে সেই দেশের ছেলেগুলি, কিছু ছেলেগুলি তারা একটা দেশ নিয়ে ছেলে খেলা করছে, তারা বুঝতে পারেনি, পাকিস্তান সেই জিনিসটা বুঝতে পারেনি। একটা সময় পাকিস্তানের যুবকরা রাস্তায় নেমে তারা ভারত বিদ্বেষ তৈরি করেছিল দীর্ঘদিন ধরে, আজকের দিনে তারা স্তব্ধ হয়ে গেছে। সে বাংলাদেশের যে ছেলেগুলি, তারা এইভাবে যদি রাষ্ট্রের পরিচালনার চেষ্টা করে একটা প্রতিবেশী দেশের সঙ্গে সম্পর্ক শেষ করে দিয়ে, তাহলে আগামী দিনে তারা গা ঢাকার রাস্তা পাবে না, জায়গা পাবে না, এটা কিন্তু পরিষ্কার। এবং কিছুদিন ভারতীয়রা যদি অপেক্ষা করে, তখনই দেখতে পাবে পাকিস্তান থেকেও তাদের অবস্থাটা খারাপ হতে যাচ্ছে। একটা দেশের ক্রিকেট টিম অলরেডি ভ্যানিশ হয়ে গেছে। যে সাকিব আল হোসেন বিশ্বকে চিনিয়েছে, ক্রিকেটে বাংলাদেশকে বিশ্বের দরবারে নিয়ে গেছে, সেই সাকিব আল হাসানকে তারা যাচ্ছে তা আচরণ করেছে, মাশরাফিকে সঙ্গে তারা বিশ্রী আচরণ করেছে, বাংলাদেশের লিটন সংখ্যালঘু ক্রিকেটার তার সঙ্গেও তারা বিশ্রী আচরণ করেছে। অর্থাৎ সেই দেশটা এখন উন্মাদ হয়ে গেছে, শুধু অপেক্ষা করার বাকি, তারা তারা নিজের হাতেই তাদের দেশটা শেষ করে দেবে, এই ধরনের কিন্তু একটা পরিস্থিতি তৈরি হয়ে যাচ্ছে এবং এটা সময়ের অপেক্ষা। তবে সবশেষে তারা গত কয়েকদিন ধরে ভারত থেকে এবং আগরতলা থেকে যেভাবে একটা আন্দোলন চলছে, প্রতিরোধ প্রতিবাদের জায়গা তৈরি হয়েছে, সেই জায়গার পর কিন্তু তারা আজকে বলতে শোনা গেছে যে এখন থেকে আর বাংলাদেশের সংখ্যালঘু বা যারা হিন্দুরা রয়েছে তারা আর অত্যাচারিত হবে না, নির্যাতিত হবে না। কি বলছেন তারা শুনুন।
আর সংখ্যালঘু যে ভাইয়েরা রয়েছেন, হিন্দু ধর্মের যে ভাইরা রয়েছেন, অনেকেই রয়েছেন যারা ফিজিক্যালি হচ্ছে বাংলাদেশি, কিন্তু মানসিকভাবে ভারতীয় ধ্যান ধারণা পোষণ করেন। আমাদের বাংলাদেশের সার্বভৌমত্বের প্রশ্নে, অখণ্ডতার প্রশ্নে আমাদের হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান এবং মুসলমান আমরা একসাথে সার্বভৌমত্ব এবং অখণ্ডতার প্রশ্নে আমরা লড়াই করব। এই যে সরকারটি এসেছে সেটি হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার, জনগণের ম্যান্ডেট নিয়ে এসছে, গণ অভ্যুত্থানের ম্যান্ডেট নিয়ে এসছে। আপনারা আওয়ামী লীগের দৃষ্টিতে না দেখে জনগণের দৃষ্টি দিয়ে আপনারা এই সরকারের সাথে আপনারা ন্যায্যতার সম্পর্ক গড়ে তুলুন। আর যদি আমাদের সম্পর্কটি যদি কোনোভাবে ডিটোরিয়েট হয়, তাহলে কিন্তু অখণ্ডতার প্রশ্নে, সার্বভৌমত্বের প্রশ্নে আমরা এক হাত পরিমাণ, এক চুল পরিমাণ আমরা ছাড় দিব না।